চলে আসলাম মিরপুরের নতুন আরেকটি buffet র সন্ধানে। আজকে যে buffet র সন্ধান দেবো সেটা হচ্ছে বেওয়ান। বেওয়ান হচ্ছে বর্তমানে স্ট্যান্ডার্ড মানে যে কয়েকটি রেস্টুরেন্ট আছে তার ভিতরের একটি। আর বেওয়ানের কিন্তু অনেকগুলো শাখা রয়েছে ঢাকা শহরে। বেওয়ান দিচ্ছে নাইনটি প্লাস আইটেম মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আর এখানে দুই টাইমে buffet সার্ভ করা হয়, ডিনার এবং লাঞ্চ। লাঞ্চের টাইম দুপুর একটা থেকে চারটা পর্যন্ত। অলরেডি এখন বাজে দুপুর দুইটা। অলরেডি আমি এক ঘন্টা লেট করে এসেছি, তাই আর অন্য কিছু না বলে চলুন খাবারের সাথে পরিচিত হই।
এখানে দুই রকম জুস দেখতেছি, ম্যাঙ্গো জুস, ড্রাগন জুস। এটা কি? Sea food soup, clear soup, Thai soup. ওইটাতে কিচ্ছু নাই। Chicken wonton, vegetable roll, French fry, Turkish kebab, Turkish কি সসলু কোফতা। সবচেয়ে মজার বিষয় এটা হচ্ছে ওপেন একটা কিচেন। এটা কি পোলাও, এটা chicken tikka, pasta, vegetable, salted vegetable, এটা চাউমিন মিক্সের, ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল, এটা কি chicken basil leaf, fried chicken, সাদা ভাত, ডাল। ডাল আসলে কেউ খাচ্ছে না, ওইগুলো ফাঁকা আছে। এটা হচ্ছে কাঁকড়া ভাজি, মজার কাঁকড়া ভাজি, মাছ ভাজি, রূপচাঁদা, এটা কি মাটন কাচ্চি, এটা কি বিফ হ্যান্ডি বিফ। আর এখানে আছে আইসক্রিম। অনেক ভিড় এখানে আজকে। এটা ফুচকার আইটেম আছে এখানে কিছু। এখানে শাক ভাজি, করলা ভাজি, আলু ভর্তা। এটা কি ভর্তা? সেই টেস্ট। লাউ ভর্তা নাকি? আচ্ছা, এই তো।
লেট করে আসলে এই সমস্যাগুলো দেখা যায়। ডেজার্টের অবস্থা যা দেখতেছি এখানে মনেই হচ্ছে না যে আসলে কোনটা কি, আর নামের জায়গাতে নামও ঠিক নাই, তাই আসলে সবগুলো ডেজার্টের সাথে পরিচিত হতে পারতেছি না, সরি। তো যেহেতু আমি অলরেডি এক ঘন্টা লেট করে আসছি, আর কি করার, এখানে কিচ্ছু করার নাই। এত লোক ছিল এখানে যে বলার মতো না। আমরা যে টেবিলে বসেছিলাম তার পাশেই ছিল এই সুন্দর ছবি তোলার জন্য দোলনা, তবে এখানে কিন্তু দোল খাওয়া যায় না। আর আমি একবারে সব খাবার নিয়ে নিচ্ছি, কারণ এত পরিমাণ লোকজন যে খাবার শেষ হয়ে গেলে রিফিল হতে অনেক দেরি হয়। যেহেতু আমি অলরেডি এক ঘন্টা লেট করে আসছি, তাই সব খাবারই একবারে টেবিলে নিয়ে যাচ্ছি। যেহেতু খাবারের সময়টা ছিল একটা থেকে চারটা পর্যন্ত, আর এরা কিন্তু আধা ঘন্টা আগে খাবার রিফিল বন্ধ করে দেয়, এ পর্যন্ত কিন্তু রিফিল করতেই থাকে।
হুম, আসলে প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ সবগুলো খাবার একবারে নিয়েছি, সেই কারণে এরকম হয় না। বাট আমি একটু লেটে আসছি, সেই কারণে একটু খাবারগুলো নিয়ে আসছি। অনেক খাবার আবার রিফিল করতে একটু সময় লাগবে। তো আমি নিয়েছি মাটন কাচ্চি বিফ, হান্ডি বিফ, এইটা হচ্ছে কি একটা মাছ ভাজা, চিকেন ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, আর এখানে আছে দুই ধরনের কাবাব, চিকেন টিক্কা কাবাব, আর এইটা হচ্ছে সাদা পোলাও, এটা থাই বেসিলদের চিকেন ফ্রাইড রাইস, নুডলস, আর এখানে নিয়েছি সালাদ, প্রায় পাঁচ রকমের সালাদ নিয়েছি, আর জুস, ড্রাগন জুস, আর হচ্ছে ম্যাঙ্গো জুস। তো আগে খাইয়ে নি, তারপরে ডেজার্ট আইটেমগুলো নিয়ে আসবো নি। ইনাউল্লাহ কি কিনেছেন?
বাংলা খাবার নিচে বেশিরভাগ।
ও অনেক কিছু নিয়েছেন, কিন্তু সবই ঠিক আছে। এই ভাত খাওয়ার সময় আবার আপনি চানাচুর নিয়েছেন কে?
আমার চানাচুর দিয়ে ভাত খেতে খুব মজা লাগে।
কি না বললাই চানাচুর দিয়ে ভাত খাবে। আসলে ওটা ফুচকার আইটেম ছিল না, ওইটাও নিয়ে চলে আসছেন। কেমন খাবার?
আমি ইচ্ছে করে নিছি, চানাচুর দিয়ে আমি বাসাতেও খাই, মজা লাগে।
তাই? আচ্ছা আচ্ছা, অবাক করা তথ্য দিলেন তো আপনি। আচ্ছা, ইয়াই খাবার কেমন ভাই? ভালো। বিয়ন্ড তো এটার একটা রেপুটেশন আছে, ভালো। আচ্ছা আগে খাওয়া হোক। হ্যাঁ, ড্রিঙ্কস কিন্তু তিন রকমের, ম্যাঙ্গো জুস, ড্রাগন আর হচ্ছে মোজো। আমাদের দুই ভাইকে পুরো একটা বোতল দিয়ে গেছে, ইচ্ছে মতো খাওয়া যাবে। হ্যাঁ, এতগুলো আইটেম, মানে গরুর মাংস, খাসির মাংস, রূপচাঁদা, এমনি নর্মাল মাছ, এমনিতে চিকেনের আইটেমই বেশ আট দশ রকমের। সাধারণত অন্য কোনো buffet তে এতগুলো মাংসের আইটেম থাকে না। মানে একটা আমার তো buffet খাওয়ার স্টাইলটা হচ্ছে যে স্টেপ বাই স্টেপ, তো আমি অলরেডি একটা স্টেপ চলে গেছে, এখন এইটা ট্রাই করব। ধান্দা লাগে থাকেন না, তাড়াতাড়ি খান, একটা ইয়ে নিয়ে আসেন, আরে রূপসাদা নিয়ে আসেন। আপনি তো buffet খাওয়া লস। ইনাম ভাই খাচ্ছে রোগীর খাবার। এইটা নিয়ে আসলেন,
আসলে এখানে এত পরিমাণে খাবার, মানে যে এমনি দেখেই পেট ভরে গেছে আমার, এই জন্য বেশি খাইতে পারতেছি না।
মানে মাছ মাংসের আইটেম এত বেশি। হ্যাঁ, এরপরে কিন্তু ডিজার্ট আইটেম আছে।
আইসক্রিম আছে।
ইনাউল ভাই জানে না যে এটা চারটা পর্যন্ত খাওয়া। ইনাউল ভাই ভাবছে যে তিনটা পর্যন্ত, অলরেডি সাড়ে তিন, মানে আড়াইটা বাজে না, সরি
না না, আমি চিন্তা করছি যে লং টাইম খাবো কিনা, মানে হ্যাঁ তিনটা থেকে চারটে এক ঘন্টা আমরা শুধু খাবোই,
লং টাইম যদি আপনি পেটে হয়।
হ্যাঁ যদি পেটে জায়গা থাকে।
তবে একটা জিনিস এখানে জিজ্ঞেস করলাম যে আপনার মাছটা পাওয়া যাচ্ছিল না, ওদেরকে বললাম যে ভাই মাছ নাই, বলছে ভাই আমরা সাড়ে তিনটা পর্যন্ত রিফিল করি, আধা ঘন্টা আগে রিফিলটা অফ করে দিই। এটা একটা ভালো লক্ষণ।
আসলে লাস্টে আসার পরে যখন ডেজার্ট আনতে গেলাম তখন দেখি যে ডেজার্ট নাই। তো এই যে চিড়া দই এইটা নিছি, আর এখানে এই যে পাঁচ রকমের, মানে এটা তাও শর্ট ছিল, এক পিস এক পিস করে সেগুলোই নিয়ে আসছি। তবে এই চিড়ে দইটা কিন্তু অনেক মজার ছিল, ভিতরে কলা ছিল আর দুধ, চিড়া, আর এর ভিতরে কি একটা দিছে কেমন জানি একটা অন্যরকম ফ্লেভার লাগতেছে, তবে খারাপ না, ভালো।
তো এত সুন্দর buffet তে কিভাবে আসবেন? আসাটা একেবারে সোজা, সোজা চলে আসলেন মিরপুরে গোলচত্বরে, মানে সনি সিনেমা হল সামনে। এর অপোজিটে একটা বিল্ডিং রয়েছে, রূপায়ণ লতিফা শামসুদ্দিন স্কোয়ার নামে। এই বিল্ডিংয়ের পঞ্চম তলায় অবস্থিত বিয়ন্ড buffet.